সানি লিওনের মেয়েকে নিয়ে বিস্ফোরক তথ্য ফাঁস। সানি লিওন একজন পর্নোস্টার এবং বলিউড অভিনেত্রী। সম্প্রতি সানি লিওন একটি শিশুকে দত্তক নিয়েছে এবং নিজের মেয়ে হিসেবে গণমাধ্যমের কাছে পরিচয় করিয়ে দেয়। বর্ণবৈষম্যের শিকার হয়েছে সানি লিওনের মেয়ে। গায়ের রং কৃষ্ণাঙ্গ, স্রেফ এই কারণেই ওকে দত্তক নিতে অস্বীকার করা হয়েছে বারবার। একবার কিংবা দুবার নয়, কৃষ্ণাঙ্গ হওয়ার কারণে 11 বার প্রত্যাখ্যাত হয়েছে সানি লিওনের মেয়ে নিশা কৌর। এতদিন সামনে না আসলেও সানি লিওন নিশাকে দত্তক নেওয়ার পর এই বিস্ফোরক তথ্য সামনে নিয়ে আসে অ্যাডপশন এজেন্সি CARA। যদিও সানি লিওন এবং তার স্বামী ড্যানিয়েলের কাছে নিশার গায়ের রং কিংবা মেডিকেল টেস্ট কোনো কিছুই কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে পারেনি। সেন্ট্রাল অ্যাডপশন রিসোর্স এজেন্সি জানিয়েছে, দত্তক নেওয়ার আগে সানি লিওন এবং তার পরিবার একবারের জন্য ওর গায়ের রং নিয়ে ভাবেনি, এমনকি ওর জন্ম ইতিহাস নিয়েও কোনো রকম ভাবনা সানি লিওনের মনে আসেনি। এইসব প্রতিবন্ধকতাকে কার্যত নক আউট করে আনন্দ সহযোগেই ওকে দত্তক নিয়েছেন সানি। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আজই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।